আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। শ্বশুর বাড়িতে গিয়ে দেবরের আবদার মেটাতে এই তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, তাও আবার বিরিয়ানি মশলা ছাড়া। দেখেন এই তো রান্না শুরু করে দিয়েছি, আর আমি বড় একটা কড়াই মাটির চুলায় বসিয়ে দিয়েছি, আর এখন সব কিছু দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব, তার জন্য আমি চিকেনটা সুন্দর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমার দেবর ছোট, তাই তো সে বায়না করেছে চিকেন বিরিয়ানি খাবে, আর বাসায় বিরিয়ানি মশলা ছিল না, বাজারও একটু দূরে, তাই জন্যেই ভাবলাম যে আজকে চিকেন বিরিয়ানি বিরিয়ানি মশলা ছাড়াই রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। এই তো মশলাটা আমি কষিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়েছি আর দিয়েছি মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। যেহেতু আমি বিরিয়ানি রান্না করব তাই আমি হলুদের গুঁড়াটা ব্যবহার করছি না। দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা। আর যেহেতু বিরিয়ানি মশলাটা নেই তাই আমি এটা স্কিপ করে গেছি। আসলে রান্না করছি বিরিয়ানি আর বিরিয়ানি মশলাই স্কিপ করে গেছি, একটা হাস্যকর ব্যাপার তাই না? তবুও ভাবলাম এভাবেই আজকে রান্না করে ট্রাই করে দেখি কেমন লাগে। এই তো আমি মাংসটাও দিয়ে নিয়েছি, সুন্দর করে এবার কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেলেই তারপরে আমি চালের প্রসেসটা শুরু করব। এই দেখেন আমার কষানো হয়ে গেছে। চুলার উপরে রেখে আমি চাউলটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু পানি ঝরিয়ে নেব। আর মাংসটা কষানো হয়ে গেলে নামিয়ে আমি ওই কড়াইটার মধ্যে বসিয়ে দিয়েছি বিরিয়ানি। মানে এখানে দিয়ে দিয়েছি তেল, তেজপাতা, এলাচ, দারচিনি আর কুচি করা পেঁয়াজ। দেখেন একটু লেগে লেগে আছে কিন্তু সমস্যা নেই, এটার মধ্যে আজকে রান্না করে ফেলবো। দেখেন সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি, একদম কড়া ভাজা করার কোনো দরকার নেই, একটু লালচে লালচে হলেই হয়ে যাবে। আর কিছুটা আদা রসুন বাটাও দিয়ে দিলাম। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি চাউলটা দিয়ে দেব। এটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, আর এখন সুন্দর করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। চাউলটা সুন্দর করে ভাজি করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা গরম পানি অ্যাড করব। আসলে এখানে আমি এক কেজির মতো চাউল দিয়েছিলাম, আর ওই পরিমাপ অনুযায়ী আমি পানিটা দিচ্ছি। যেহেতু আমি চার কাপ দিয়েছি চাউল, তাই আমার আট কাপ পানি দেওয়া উচিত, কিন্তু আমি দিয়েছি সাত কাপ। এতেই আমার সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে। আর সেটা আপনারা বিরিয়ানিটা দেখলেই বুঝতে পারবেন। এই তো মাংসটা উঠিয়ে রেখেছিলাম, আর এখন আমি এইখানে দিয়ে দেব মাংসটা অ্যাড করে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। চালটা একটু ফুটে এসেছে, এর মধ্যে আমি মাংসটা সুন্দরভাবে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নেব, আর এর মধ্যে আমি লবণটা চেক করে নেব। এখন লবণটা দিয়ে দিলে পারফেক্ট হবে। এই দেখেন কিছুক্ষণ দমে রেখে দেওয়ার পর সুন্দর একটা বিরিয়ানি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।